এখানে এক হাজার টাকা খুচরা আছে। আর এই যে আপনার দোকানের সমস্ত লিস্ট এখানে, আমরা আমরা যা যা নিয়ে আসছি সকল লিস্ট এখানে আছে,
ভাই প্রথম কাস্টমার।
তাহলে দাও রে, তাহলে না রে।
এটা আপনি রেখে দিবেন। আর এই দোকানে যা যা আমরা নিয়ে আসছি, আর এই দোকানে বেচা বিক্রি করার জন্য এখন যেহেতু দোকানের ক্যাশ নাই, শুধু মাল সাবানা দোকানপাট সবকিছু আছে, যার কারণে এখানে খুচরা এক হাজার টাকা আছে। আর এই এক হাজার টাকা থেকে আমি জুম্মার নামাজে গেছিলাম, আপনিও গেছিলাম, তো ওখান থেকে এই এই এক হাজার টাকা থেকে পঞ্চাশ টাকা আমি মসজিদে দান করে আসছি। আপনার দোকানের দান দিয়েই শুরু হলো আপনার দোকানের এই শুভ সূচনা।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
ওকে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইলো। এটা নেন, এই টাকাটা নেন, এটা কেউ কোনো কিছু দিতে চাইলে আপনি ভাঙায় দেবেন,
ওইটা ভাঙায় দিবেন, সদাই নিলে কাস্টমার ভাঙায় দিবেন,
ওটা আপনার ক্যাশ।
এটা নেন, ওটা আপনার ক্যাশ আর কি।
এটা ক্যাশ আপনার।
এক্সট্রা ক্যাশ।
আর আর এই যে এটা হচ্ছে আপনার আর সবার জন্য থাকছে মিষ্টি। আর আরো বিষয় আছে যে এখানে যারাই আসছেন সবার জন্য মিষ্টি থাকছে। মিষ্টি কই? এটা
হ্যাঁ আছে, পিছে আছে ভাই।
কাকা, এই যে আপনার দোকানে
কই মিষ্টি কই?
তুমি আগে মিলে
উদ্বোধন, আমি প্রথম খরিদ্দার নিলাম। হ্যাঁ, এই যে আমি আমার বাচ্চাদেরকে এগুলো দিলাম, আপনি আমি দশ আমি আপনার আমি এই যে আপনার কাছ থেকে
হলে মিষ্টি মিষ্টি। ওই যে ওই যে আমার বন্ধু আসছে, আমার বন্ধু ইমন আসছে, ইমন ভাই আসছে। ইমন ভাই কিন্তু শুরু
প্রথম কাস্টমার,
এটা প্রথম
করলো, প্রথম কাস্টমার
প্রথম কাস্টমার,
উদ্বোধন করলাম, ঠিক আছে?
উদ্বোধন করলো, সবাই হাততালি উদ্বোধন করলো।
ঠিক আছে, আপনার
বাচ্চাদের দিচ্ছে, বাচ্চাদের দিচ্ছে, কিন্তু আমার বন্ধু সবাইকে কিনে বাচ্চাদের দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা
এই আসো, এই আসো,
আসলে এটা যে একটা মজা, অন্যরকম একটা মজা।
ভাই প্রথম কাস্টমার।
এই
আর সব সময় দোয়া থাকবে। আমরা কিন্তু মিষ্টি কি দেবো সুন্দর করে, হ্যাঁ মিষ্টি এক প্যাকেট নিয়ে আসো এদিক।
মিষ্টি
আব্বা দেই
এই হোনা মনারা দাও।
এই বাবু আছে এখানে।
দে মিষ্টি দেখি। হ্যাঁ এদিক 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 ভাই এদিকে আসেন, চাচা মিষ্টি খাওয়ার এদিকে আসেন ভাই, ভাই এদিকে আসেন
শুরু করেন। আর
দুই মুরব্বি, দুই মুরব্বি কারাই রই ভাই।
আব্বা। আর এই যে চাচার, হ্যাঁ হ্যাঁ, আর এই যে চাচার চাচার যে এই যে দীর্ঘ পঞ্চাশ বছরের উপরে এইটা নিয়েই তার পথ চলা, এটা এখন তার কাছেই থাকবে, যেহেতু এটা অনেক দিনের স্মৃতি, এটা তার কাছেই থাকবে।
ভিডিও ঢোকা দিছে, দাঁড়ান। এই তোমরা একটু আমার ভিডিও
অনেকেই পান খাইতে আসবে, দোকানে পানও থাকে, তো যার কারণে কিন্তু এটা রাখছে। আর চাচা এই যে আপনাকে আমি মিষ্টি দিলাম, মিষ্টি মিষ্টি খান আপনি, আমি খাওয়াই দেবো, আমি খাওয়াই দেবো।
মিষ্টি খাওয়া যান দাদা, খান আপনি হা করেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেন দেন খান, মিষ্টি খান, মিষ্টি খান আপা, নেন
হাতে নেন, এবার হাতে নেন। হ্যাঁ, এবার মুরব্বী দেন।
আরে আমাদের বড় এই যে কাকা, আপনার এই যে পটেটোর দাম, আজকে পটেটো বিক্রি করলাম কেবল, হ্যাঁ পটেটোর দাম
আপা,
সরব বেলেন, সরব বেলেন তুললেন।
দোয়া করবেন। হ্যাঁ আপনার কেমন লাগতেছে আপা?
খুব ভালো লাগছে।
আপনার বিক্রি অলরেডি একশো টাকা হয়ে গেল।
আমার আমি আল্লাহকে দোয়া করি যে যাতে ভালোভাবে চলে, ভালোভাবে চলে। কেননা হ্যাঁ অনেক দেখি।
আপনিও তো অনেক আগে থেকে দেখতেছিলেন। আলহামদুলিল্লাহ। ভাই একটা মিষ্টি খান।
সবাইকে দেন, হ্যাঁ ঠিক আছে।
ভাই মিষ্টি দেবো সবাই।
একই বয়স।
হ্যাঁ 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 ভাই সবাইকে দিয়ে দিচ্ছি।
ভাই মিষ্টি ভাই করে সবাই দেবো।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, একটা একটা করে সবাইকে দিয়ে দাও ভাই।
সবাইকে দিবেন।
আমাকে একটা দে তো আগে।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর শিওর।
এই বাবা চলে যাবে নাকি?
হ্যাঁ সবাই মিষ্টি খান, সবাই মিষ্টি খান। নাও নাও নাও, সবাই নাও ভাই, নাও নাও, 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 একটা মিষ্টি দেবো।
ওই যে যারা আছে দাঁড়ায় দাঁড়ায় দিয়ে দেন,
একটা নাও, নাও, তুমি একটা নাও, তুমি একটা নাও, মিষ্টি নাও।
হ্যাঁ সবাই লেও।
আর সবাই দোয়া করবে, নাও মিষ্টি নাও। আর এ কে কে হয় তোমার দাদা হয় না?
দাদা দাদা।
দাদাকে বেশি বেশি ভালোবাসবে, দাদাকে বেশি বেশি সাপোর্ট সাপোর্ট করবে, বুঝেছো, সহযোগিতা করবে।
হিসাবে সহযোগিতা করবা দাদা,
ওই দেখো আমার আব্বা, এটা আমার আব্বা।
দাদাকে।